শিগগিরই ভারত ছাড়ছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন তবে তিনি ভারতের ঠিক কোন জায়গায় অবস্থান করছেন অথবা তিনি সেখানে থাকবেন না তৃতীয় কোনো দেশে যাবেন তা এখনও স্পষ্ট নয় ভারতের পরীক্ষিত বন্ধু শেখ হাসিনা টানা প্রায় ষোলো বছর ক্ষমতা থাকাকালে প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে তাই শেখ হাসিনার ক্ষমতা ও দেশ ত্যাগ ভারতের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ জানা যায় ছাত্র জনতার গণ আন্দোলনের দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা এরপর থেকে ভারতে রয়েছেন তিনি কিন্তু প্রশ্ন হল সেখানে আর কতদিন থাকতে পারবেন তিনি জল্পনা উঠেছে অচিরে ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন জবাবে ভারত নাকি বলেছেন খুব স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোন একটি দেশে তিনি চলে যাবেন এমন খবর ঢাকার সরকারি একটি মহলকে জানানো হয়েছে একাধিক সূত্র একটি গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ছোট বোন শেখ রেহেনাকে নিয়ে ভারতে চলে যান বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন তারা এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর জানা যায়নি শেখ হাসিনার দেশ ছাড়ার পরও গঠন হয়েছে অন্তবর্তী সরকার যার প্রধান করা হয়েছে নোবেল বিজয় ডক্টর ইউনুসকে এরপর থেকে প্রায় দুই মাস হয়ে গেছে পরিবর্তন হয়েছে অনেক কিছু শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট বাতিল দিয়েছে সরকার এ ধরনের পাসপোর্টধারী ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন কিন্তু শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে এখন তারা দেশটিতে কিভাবে অবস্থান করছেন তা পরিষ্কার নয়